আমি চাকরি হারিয়েছি সুন্নিয়তের জন্য, মুফাসসিরের পদ পর্যন্ত রাখি নাই, লাগবে না আমার মুফাসসিরি পদ। যারা ছাত্র সেনাকে বয়কট করবে এই প্রতিষ্ঠান আমার লাগবে না, যাও, আমার চাকরি লাগবে না।
ঠিক
আমি সরকারি গেজেট প্রাপ্ত মুফাসসির সিফাতে আলী মাদ্রাসার, আমি কেন মাদ্রাসা ত্যাগ করলাম? অনেকেই সুন্নিয়তকে নিজের স্বার্থে ব্যবহার করি, সুন্নিয়তের স্বার্থে আমরা ব্যবহার করি না।
ঠিক।
এখানে অনেক অনেক কথা আছে। আমরা মাঠে ময়দানে আমরা মাঠে ময়দানে সুন্নিয়তের কথা বল কথা বলি, যখন সুন্নিয়তের নির্বাচন আসে তখন আমরা সবাই পালিয়ে যাই। এসব মানুষ দ্বারা সুন্নিয়ত জীবনে কোনোদিন প্রতিষ্ঠা হবে না।
ঠিক।
আমি আমার ছোট ছোট ছেলেদেরকে রাস্তায় নামাই দিলাম, আমি ঘরে ঢুকে গেলাম, এটাই নাকি নবীর প্রেমিকদের আচরণ? অনেক দেখলাম তো আমি, এগুলো বলতে গেলে অনেক কিছু এসে যাবে, মুখ বন্ধ করে রাখছি সুন্নিয়তের স্বার্থে। দেখছি অনেক কিছু, এমপি নির্বাচন করলাম, মেয়র নির্বাচন করলাম, সুন্নিয়তের ময়দানে দৌড়লাম, দেখলাম তো অনেক কিছু, অনেক নাটক দেখলাম, লাল দিঘির পর নাটক দেখলাম। ইসলামকে ভোট দিতে হবে, কত বক্তব্য শুনলাম। বক্তিয়ার ভাই নির্বাচন আসলো, সবাই পালিয়ে গেল। ওই যে মতিন ভাই নির্বাচনে আসলো, সবাই পালিয়ে গেল। ওই আমাদের প্রিয় চিত্রচারেরা রোজা রেখে উপবাস থেকে ময়দানে ময়দানে দৌড়াদৌড়ি করেছে। আরো বিবৃতি দিয়েছি, ইসলামী ফ্রন্টের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা প্রকাশ্যে ইসলামী ফ্রন্টের সাথে সম্পর্ক নাই বিবৃতি দেয়, এরাই সুন্নি, এরাই মুনাফিক। তোমার বারণা লাগে না বিবৃতি দেওয়া, বিবৃতি দিয়ে ছোট ছোট ছেলেদের অন্তরের মধ্যে আঘাত করা কি দরকার ছিল?
ঠিক।
এই সমস্ত মানুষের মুখে সুন্নিয়তের বক্তব্য কোনোদিন শোভা পায় না।
ঠিক।
এখানে অনেক আগুন আছে, বলছি না সুন্নিয়তের স্বার্থে। আমি কে কি করছি না করছি রেকর্ড হচ্ছে, এগুলো একদিন আল্লাহর দরবার কি হবে, বিচার হবে। প্রাণ বিশ্বাস ভাইরা, আমি যখন মেয়র নির্বাচনে গেলাম, আমাদের হুজুর এই বিকেলে মেয়র নির্বাচন দিয়ে দে, ওদের মেম্বার হলে ভোট পাইত না। আর আমি যে মেয়র নির্বাচন, আমি আমি নির্বাচন করছি না, আমাকে দাঁড় করাই দিছে, আমাকে বেইজ্জত করলো কারা? এগুলো বলতে বলেন, আমাদের আমাকে বেইজ্জত করলো কারা? কোথায় করলো? যারা সুন্নিয়তের প্রার্থী নিয়ে প্রার্থী নিয়ে কটাক্ষ করে, এদের আবার সুন্নি। আল্লাহ হেদায়েত নসিব করুক। তোমরা এগুলো দুঃখের কথা বলছি। আমাকে বাতিলপন্থীরা আঘাত করে নেই, আমাদের যারা এরাই আমাকে আঘাত করেছে। আমি কোনোদিন বলি নাই, বললে ছেলেরা ফিটে চামড়া রাখবে না, একটা বিশৃঙ্খল সৃষ্টি হয়ে যাবে। আবার আমার সম্বন্ধে আবার লাল দিঘির পার দিয়ে হুমকে দেয়। C C C C C. প্রাণপীর সাহেব হেরা খুব ব্রেন পরিষ্কার করে কাজ করবা, বৃহত্তর সাথে কাজ করবা, সুন্নিয়তের সাথে কাজ করবা। আমি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমি কাজ করতেছি, কে কি বলবে না বলবে এগুলো আমার দরকার নাই। একা আমি বসে থাকবো কর্তব্য সাধিতে। আজকে আমাদের অনেক ভাই সুন্নিয়তের জন্য কবরস্থানে চলে গেল, লিয়াকত, শহীদ লিয়াকত আলী, সাইফুদ্দিন, নঈমুদ্দিন। তারা যদি সুন্নিয়তের জন্য জীবন দিতে পারে, আমরা পারবো না? কারা কারা পারবে? হাত উঠায় বলো, কারা কারা পারবে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা।
আল্লাহু আকবার। অনেক ইতিহাস জানা আছে। সুন্নিয়তের পক্ষে নির্বাচন করার কারণে আমাদের অনেক হুজুর চাকরি হারিয়েছে। জানেন জানেন এগুলো সব এখানে গাথা আছে। আমাদের অনেক ছাত্ররা জন্য মাদ্রাসার হোস্টেলের ভাত বন্ধ হয়ে গেছে ওই সুন্নিয়তের কাজে যাওয়ার কারণে। অনেক নির্যাতিত আমাদের ছাত্ররা। আমি তো ছিলাম সর্বপ্রথম ছাত্র সেনার আশি সনে ছাত্র সেনা গঠন হওয়ার পরে সিফাত আলী মাদ্রাসার প্যানেলে প্রথম সভাপতি আমি।
আমি চাকরি হারিয়েছি সুন্নিয়তের জন্য, মুফাসসিরের পদ পর্যন্ত রাখি নাই, লাগবে না আমার মুফাসসিরি পদ। যারা ছাত্র সেনাকে বয়কট করবে এই প্রতিষ্ঠান আমার লাগবে না, যাও, আমার চাকরি লাগবে না।
ঠিক।
আমি সরকারি গেজেট প্রাপ্ত মুফাসসির সিফাতে আলী মাদ্রাসার, আমি কেন মাদ্রাসা ত্যাগ করলাম কেউ জানেন? দ্বন্দ্ব কোথায়? শুধু ছাত্র সেনা। সময় সুযোগে কোনোদিন যদি লিখতে পারি লিখে যাব, আর না হলে তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ পাক ছেলেদেরকে হেফাজত করুক।
আমিন।
বাস, আমি নবীর কালমা পড়েছি, আমি কালমা আমার রসুলের কালমা পড়েছি, আমি আমার নবীর আদর্শ নিয়ে নিজেকে গঠন করব, নবীর আদর্শ নিয়ে চলার জন্য চেষ্টা করব।
আমিন।
এটা হলো চূড়ান্ত ফয়সালা। সবাই মুরব্বী যারা আছেন আপনাদেরকে হেল্প করবেন, সহযোগিতা করবেন এই ছেলেদেরকে। এদেরকে হেল্প করে সাহায্য করা মানে আল্লাহ আল্লাহ রসুলের দ্বীনকে সাহায্য করা। আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছি, সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্যে যে ছাত্র সেনার আন্দোলন, আমাদের একজন ছাত্র নেতা শাহাদত বরণ করেছেন, শহীদ লিয়াকত। শহীদ লিয়াকতের স্মরণে এভাবে শহীদ লিয়াকত হালিম, নঈমুদ্দিন, হ্যাঁ সাইফুদ্দিন, শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ, এক কথায় সুন্নিয়ত প্রতিষ্ঠায় সুন্নিয়তের আন্দোলন করতে গিয়ে যারা নিজের মূল্যবান জীবন উৎসর্গ করে শাহাদ শহীদ হয়েছেন, এদের স্মরণে আজকের এই মাহফিল।